হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্লগ ভিডিওটা হচ্ছে মানে আজকে সারাদিন একটু একটু কী করবে এটার একটু ক্লিপ নিয়ে তোমাদের দেখাবো। তো আজকের ব্লগটা সকাল দিয়ে শুরু করলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি, কেউ এখনও ওঠেনি, আমি উঠেছি। তো এবার জানালাটা খুলে তোমাদের ভিউটা দেখাবো। তো পর্দাটা সরিয়ে দেখাবো, যা মানে জানালার ওপারে যে ভিউটা খুব সুন্দর লাগে, খোলা আকাশ, তারপর সবুজ গাছ গাছালি। তো এইদিকে আবার মেঘ জমেছে, বাতাস বইছে, বৃষ্টি হয়েছে, মানে রাত্রেও হয়েছে, এখনও পড়ছে। তো বৃষ্টি দিয়ে ঘুম কিন্তু খুব ভালো, উঠতে মনে মানে উঠতে আর ইচ্ছে করছে না, তারপর কি হবে, উঠতে তো হবে। তো এদিকে সব কাজ সেরে তারপর মুখ ধুয়ে ফেলবো, ব্রাশ করে নেবো। তো মুখ ধোয়া শেষ, তারপরে এখানে চা বসিয়েছি, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো অনেকদিন ইচ্ছা করছে চা ভিজিয়ে মানে চা দিয়ে মুড়ি ভিজিয়ে খাই, মানে খেতে আর কি। তো এইদিকে দেখো মুড়িগুলো পড়েও যাচ্ছে, বাটি নিয়েছি ছোট, কী করব। তো খাওয়া শেষ, তো এদিকে চা ভাত বসাবো। তো চাল ধুয়ে জল গরম হয়ে গেছে, তো চাল ধুয়ে এবার দিয়ে দেবো। তো তোমরা আমার পাশে থেকো সব সময়, আমি সবসময় ব্লগ ভিডিও দিতে পারি না, তার জন্য সরি। তো এখানে রান্না বানাবো, দেখো কি রান্না করবো, লচ্চই, তারপর আলু, তারপর ঢেঁড়স, সব কিছু দিয়ে একসাথে ভাজি করব। তো এদিকে এখানে ছড়া, তারপর আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। তো এদিকে রান্না কমপ্লিট আমার। দেখো আমার ক্যামেরাটা ভালো নেই এতটা, তাই জন্য ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো রান্না কমপ্লিট। তো এবার মেয়েও উঠে পড়েছে, তো ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। ও নিজে নিজে ব্রাশ করবে, অন্যদিকে অন্যদিন আমি ব্রাশ করি, কিন্তু আজকে ও ব্রাশ করবে, তো ওকে ব্রাশ করিয়ে দিলাম সুন্দর করে। তো ব্রাশ করা শেষ, মুখ ধুয়ে দিলাম। তারপর এখানে টিফিন খাবে, তো ম্যাগি করে দিলাম ওকে। তো এই দেখো সবাই ঘুম থেকে উঠে পড়েছে, বিছানা তো আমার জন্য পড়ে আছে, তো বিছানা গুছাবো, ঘর গোছাবো। তো এদিকে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। তো আমার ঘরটা কেমন লাগে বলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার খাটের স্ট্যান্ড ভাঙা, আমার মেয়ে কি করেছে, খাটের স্ট্যান্ডটা ভেঙে ফেলেছে। তো কেমন লাগছে বিছানাটা অবশ্যই জানাবে। তো এই দেখো বৃষ্টি ভেজা গাছের পাতাগুলো খুব সুন্দর লাগছে, ফুলগুলি দেখো টগর ফুল, খুব সুন্দর লাগছে ভিউটা। তো এইদিকে এই দেখো আমার মেয়ে আর আমার শাশুড়ি মা, ওরা দুজন মিলে যাবে আশীর্বাদে নিমন্ত্রণ খেতে আমাদের বাড়ির পাশে। দুপুরে হয়ে গেছে, দুপুরবেলায় ওদের নিমন্ত্রণ। তো এদিকে বলছে মা আমাকে রেডি করে দাও, ও ঠাম্মির আগে রেডি হবে, তো ওকে রেডি করিয়ে দিলাম। ও কোথাও যাওয়ার কথা শুনলে মানে পাগল হয়ে যায়, আর বলার মতো নেই। তো এদিকে বলছে মা আমাকে রেডি করে দাও, রেডি করিয়ে দাও তাড়াতাড়ি, আমি রেডি হয়ে বসে থাকবো, ঠাম্মি রেডি হলে তারপর চলে যাব। তো এদিকে ওকে রেডি করিয়ে দিলাম। তো বলছে ভিডিও করতে, তো ওকে ভিডিও করছি, ও মানে ওকে দেখাবে, ও ভিডিও করছে। তারপর বলছে হাই দেখো সবাই আমি রেডি হয়েছি, দেখতে পাচ্ছ? তো এদিকে ওরা চলে গেছে। তো আমার মেয়ের জন্য চিপস এনেছে, ও খায় খায়নি। তো আমি এখানে চিপসটা খাচ্ছি, আমার খুব ভালো লাগে এই চিপসগুলি খেতে। তো দেখো এখানে আবার একটা খেলনা পেয়েছে, বুঝছো? তো ওরা নিমন্ত্রণ খেয়ে চলে এসেছে। তো আমার মেয়েকে নিয়ে এবার বিকেলবেলায় বেরিয়ে পড়েছি, বাজারে যাব একটু আমার বোন আর মায়ের সাথে। তো ছাতে নিয়ে নিলাম নিয়ে নিলাম কারণ বৃষ্টি আসবে আসবে সারাদিন তো হয়েছে। তারপর এদিকে দেখো আমার বোন আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে স্কুটি নিয়ে। তো বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো ভিডিওতে মানে ভিডিওতে দেখাতে পারিনি বাজার থেকে কী কী কিনেছি, তার জন্য দুঃখিত। তো দোকানে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট।